আকা আকা বল বন্দে, আকা আকা বল, আকা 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 বল বন্দে, আকা আকা বল, আকা আকা বল বন্দে, আকা আকা বল। जिक्र नबी तू करता जा, जिक्र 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 नबी तू करता जा, जिक्र बड़ा আকা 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 বল বন্দে, আকা আকা বল, আকা আকা বল বন্দে, আকা আকা বল। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও ভূমি মদিনার ভূমি, দুই দিকে দুই সাথী গায়, বিস্তানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিস্তানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ওরে ও ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও ভূমি মদিনার ভূমি, দুই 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 দিকে দুই সাথী গায়, বিস্তানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিস্তানে আমার নবী
শুয়ে রয়।
রঙিন রঙিন মেঘের ভেলা যায় বয়ে যায়, পাপে ভরা গুনায় ভরা উম্মত আমার। রঙিন রঙিন মেঘের ভেলা যায় বয়ে যায়, পাপে ভরা গুনায় ভরা উম্মত আমার। কিয়ামতের দিনে নবী করবেন যে রোনা জারি, কিয়ামতের দিনে নবী করবেন যে রোনা জারি, সেদিন আমাদের উপায় কি হবে উপায়? ও নাম্বার বারে বারে ছুটে ছুটে যায়, ও নাম্বার বারে বারে ছুটে ছুটে যায়। ওরে ও ওরে ও ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও ভূমি মদিনার ভূমি, দুই দিকে দুই সাথী গায়, বিস্তানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিস্তানে আমার নবী জিন্দা শুয়ে রয়।
একা একা গাইছে ভালো লাগছে না, একা একা গাইছে ভালো লাগছে না, একটু সুবহানাল্লাহ ধ্বনি লাগবে পাবো।